Hello guys, welcome back to my channel. আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর রেডি কিসের জন্য হয়েছি? ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আজকে পাঁচই অক্টোবর আর আজকে দ্বিতীয়া, তাই ভাবলাম যে যখন কলকাতাতেই আছি তাহলে ঠাকুর দেখাটা শুরু করাই যাক। আর আজকে বেরোচ্ছি আমরা বাড়ির সবাই, বাড়ির সবাই ইন the sense আমি, বৈশাখী, দিদি, বাবা আর বোন। তো বাবাই আমাদেরকে ঠাকুর দেখাবে আজকে। তো চলো, রেডি যখন হয়ে গেছি বেরোতে তো হবে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে তাই বেরোতে পারছি, নাহলে গোটা সন্ধে জুড়ে যা বৃষ্টি শুরু হয়েছিল। তো যাই হোক, আজকের ইচ্ছা আছে সন্তোষ মিত্র স্কোয়ারটা দেখবো, ওদের থিমটা খুব ভালো লেগেছে, অনলাইনে দেখেছি আর কি। তো ওটাই আজকে কভার করার ইচ্ছা আছে, সাথে সাথে যা দেখতে পাবো তাই তো তোমরা দেখতে পাবে। তো চলো জার্নি শুরু করা যাক।
মানসিকগত দিক থেকে আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারি। এবং প্রতিমা শিল্পী উনি
নমস্কার। তো এই পুরো বিষয়টাকে আমি মাথায় রেখেছি, মাথায় রেখে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে ন্যাচারাল যে কালার, মাটির যে নিজস্ব রং, সেই নিজস্ব রংটাকে রেখে দিয়েই আমি কাজটা করেছি। এর সঙ্গে যুক্ত করেছি মেটাল, একটা আয়রন আছে, এটা এই মহিষাসুরের যে মেটালটা আমি ইউজ করেছি ওটা হেভিনেস দেখাচ্ছে, ওটা আয়রন আছে। আর অন্য অন্য জায়গাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ম্যাটেরিয়ালস ইউজ করেছি। তো কোথাও গিয়ে এই টোটাল যে বিষয়টা, তার উপরে ন্যাচারাল জিনিসটা রয়েছে। তো তো আমার মনে হয় যে কোথাও গিয়ে মাটির কাছাকাছি যদি মানুষ ছোটোবেলা থেকেই থাকে বা বাচ্চারা যদি মাটির কাছাকাছি সম্পর্ক তৈরি করতে পারে, তাহলে পরে তার দ্বারাই কখনোই খারাপ কাজটা করা সম্ভব হবে না। তো এই অন্ধকারময় যে সমাজ, সেখান থেকে একটা আলোর একটা দিশা আমি বার করার চেষ্টা করি।
এবং সেখানে মাথায় রেখে আমরা যে মণ্ডপ সজ্জা করেছি, মণ্ডপ সজ্জার আমরা নাইনটি এইট পার্সেন্ট আমরা ন্যাচারাল মেটেরিয়াল রেখেছি, শুধুমাত্র টু পার্সেন্ট আমরা প্লাস্টিক কালার ইউজ করেছি।
বাবা, এই এটা এই জায়গাটার নামটা কি? চালতা বাগানের পাশে, মানে চালতা বাগান এলাকারই এটা একটা সুন্দর একটা মণ্ডপ, যেটার বিষয়বস্তু আপনারা সবাই শুনতেই পেলেন। চালতা বাগান লোহা, লোহার মূর্তি, হ্যাঁ। তো খুব সুন্দর একটা উপস্থাপনা, খুবই ভালো, আপনারা এসে সবাই দেখবেন। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি নতুন একটা মণ্ডপের উদ্দেশ্যে। দেখা যাক নেক্সট কোন মন্দিরটা যাওয়া যায়। তো আমরা চালতা বাগান লোহার মূর্তির প্রতিমা থেকে বেরিয়ে এখন সোজা হাঁটা দিচ্ছি। জানি না সামনের মণ্ডপ কি আছে, তবে যেটাই থাকবে সেটাই আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করব। This is Santosh Mitra square.
চলো, মেনলি এই পূজা মণ্ডপটা দেখার জন্যই আমি বেরিয়েছিলাম আজকে এত বৃষ্টির পরেও। দেখি লাস্ট পর্যন্ত কতটা কি দেখতে পাই। বাপরে কি ভিড় আজকেই, আজকে দ্বিতীয়া তাও এত ভিড়। কই সন্তোষ মিত্র স্কোয়ারে প্রবেশ করছি। This moment, O M G. আচ্ছা এটাই the spare. Wow, ড্রোনও আসছে।
কোথায় বলো তো?
এর মণ্ডপে যেতে এখন অনেক দেরি। দেখি ভেতরে যাই, দেখি মণ্ডপ কই। তো লোকজন, আমি তো তাও ব্রাইটনেস কমিয়ে দিচ্ছি, তাই মানুষজনকে দেখা যাচ্ছে না। বিভৎস ভিড়, বিভৎস ভিড়। ও এই মণ্ডপের ভেতরে ঢুকবো কোথা দিয়ে? না না, ভেতরে ঠাকুর আছে। হ্যাঁ ওটাই বলছি, এটা দিয়ে কি না ওটা দিয়ে, কোনটা দিয়ে বুঝতে পারছি না। ও তো এই হচ্ছে ব্রাইটনেসটা বাড়াই। এই হচ্ছে লাইন শুরু, আর লাইনটা যাচ্ছে ওই সেই দিকে, দেন ওটা হয়ে এটা দিয়ে বেরোচ্ছে। বাপ রে বাপ। আর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম the sphere. চলো দেখি প্রতিমা কেমন হয়েছে, দেখা যাক। তো তো আপাতত সন্তোষ মিত্র স্কোয়ারের ওই স্কোয়ারের এত বড় লাইন পেরিয়ে ভেতরে এলাম, ভেতরে এলাম।
ওয়াও, ওয়েট, ব্যাক ক্যামেরা করছি আমি। এটা হচ্ছে ঠাকুর, আর এটা বাইরের দিকের অ্যাটমসফিয়ারটা, the whole atmosphere. ওই যে স্পেয়ারটা আমরা দেখতে পাচ্ছিলাম, পুরো সেই গোলটা। এখানে আছি। বৃষ্টি হচ্ছে নাকি দিদি? দিদি এখানে বৃষ্টি হচ্ছে নাকি? এখানে বাবলস রেন হচ্ছে, বাবলস রেন। তো আমার যেটা দেখাচ্ছিল santosh mitra square তো দেখা হয়ে গেছে একদম কমপ্লিট, পুরোটাই দেখালাম, তোমরাও দেখলে, ভালো হয়েছে।
দেখা হয়ে গেছে।
এবার নেক্সট ডেস্টিনেশন সেটা হচ্ছে কলেজ স্কোয়ার। ওই ওখান থেকে,
কলেজ স্কোয়ারে কি হয়েছে সেটা দেখতে আমরা যাচ্ছি।
হ্যাঁ কলেজ স্কোয়ারে কি হয়েছে সেটা দেখতে এখন আমরা যাচ্ছি। এবার দেখা যাক কি হয়েছে, যেটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো, প্যান্ডেলটা দেখ, বাপ রে প্যান্ডেলটা দেখো। চলো আমরা এখন কলেজ স্কোয়ারে। ওয়াও, চলো গাইস, চলো ভাই মিউজিক। তো আমরা কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখে এলাম। সরি, ঠাকুর তো দেখতে দেয়নি, প্রতিমা মণ্ডপ, প্রতিমা এখনও দেখতে দেয়নি, কিন্তু মানে মণ্ডপটা দেখে এলাম। থিমটা আমি তেমন কিছু বুঝতে পারিনি, কিন্তু ওখানে গেলে একটা ব্যাপার ছিল, ভালো লাগছিল, কিন্তু আমি থিম কিছু বুঝতে পারিনি। তো নেক্সট আমি যাচ্ছি, আমি মানে আমরা যাচ্ছি মোহাম্মদ আলী পার্ক। তো ওটা দেখেই মনে হচ্ছে বাড়ি যেতে হবে, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। আর আমি যেখানে থাকি সেখানে বেশি রাত হলে অ্যালাউ করবে না, মানে ঢুকতে দেবে না। তো এই আর কি। চলো নেক্সট ডেস্টিনেশান আমাদের তো মোহাম্মদ আলী পার্ক, ওখানে যাওয়া যাক। আর সে একই একইবারের মতো যে যেটাই দেখবো সেটাই তোমরা দেখতে পাবে। ও হ্যাঁ, আর একটা কথা, আমাদের পথ প্রদর্শক, আমাদের গাইড আমার বাবা। তো বাবাকে অনুসরণ করে আমি, বোন, পেছনে বৈশাখী দিদি সবাই হাঁটছি। চলো, এমনিই ক্যামেরা ধরতে ভালো লাগছে আমার, দেখতে ভালো লাগছে আর কি, লাইটটা ভালো। অনেকক্ষণ পর নিজেকে এত ভালো লাগছে বলে ক্যামেরাটা অন করে রেখেছি। আর রাস্তা ফাঁকা আছে, চলতে অসুবিধা হচ্ছে না। তো আমাদের গন্তব্য এখন মোহাম্মদ আলী পার্ক। কিছু বলতে হবে তাই বলে দিলাম। So this is Mohammad Ali park puja মণ্ডপ। দেখি সামনে থেকে দেখাতে পারি কিনা। তো মোহাম্মদ আলী পার্কের ঠাকুর এখনো খোলেনি, তাই দেখতে পাইনি। এবার দেখি কোন দিকে যাওয়া যায়, নাহলে বাড়ি যাওয়া যেতে হবে। আমরা কোথায় গেছিলাম? মোহাম্মদ আলী পার্কে। হ্যাঁ, কোথায় গেছিলি? লাইট দেখ, মুখ চকচক করছে। তো আমরা তো মোহাম্মদ আলী পার্কে গিয়েছিলাম, ওখানে কাজ এখনো চলছে, তাই মণ্ডপের এখন উদ্বোধনও হয়নি, তাই ঠাকুরটা দেখতেও পাইনি। তাই ব্যাস আমাদের গন্তব্য তো ওখানেই শেষ হয়ে গেছিলো, কারণ আর তো কোনো প্ল্যান ছিল না কাছাকাছি আছে, কিন্তু দেখ দেখি দেখছি না আর কি। আমি ভিডিওটা অন করছি আর সমস্ত হর্ন এখনই শুরু করছে।
পরে বলছি, এত চিৎকার। তো মোটামুটি যাই হোক, আগে ভিডিওটা কোথায় শেষ করছিলাম আমার মনে নেই, এটুকু মনে আছে বলছিলাম মোহাম্মদ আলী পার্কের ঠাকুরটা এখনও বের হয়নি, সরি বের হয়নি না, উদ্বোধন হয়নি এখনও, তাই ওখানে ঠাকুরটা দেখতে পারিনি, প্যান্ডেলটা দেখেই এমনি চলে আসছি। তো আজকের মতো আমাদের গন্তব্য তো ওখানেই শেষ হয়ে গেছিলো, আর এখন হাঁটছি আপাতত বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। তো মোটামুটি আজকের ঘোরাটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমি আপাতত এখন একটু বন্ধ রাখছি, আবার যেখানে ভালো লাইট পাবো সেখানে আবার ভিডিওটা অন করে শেষ করব। তো একটু অপেক্ষা করো গাইজ আমার ভিডিওটা শেষ করার। তো তোমাদেরকে যে গাইজ ওয়েট করতে বলছিলাম, ওয়েট করার ভালো একটা কী যেন বলে, ভালো একটা দিক হলো এত সুন্দর প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে। তো এটা ছিল, এটা হলো সুকিয়া স্ট্রিটের বৃন্দাবন মাতৃ মন্দির, আর পুরোটা থিম খড়ের।
এখানে যায় আলোটা সুন্দর।
হুম, দাঁড়া এখানে একটা ফটো তুলবো। তো চলো প্যান্ডেলটার ভেতরে যাওয়া যাক। এখন কোথাকার ঠাকুর?
বৃন্দাবন মাতৃমন্দির, সুকিয়া স্ট্রিট, সুকিয়া সুকিয়া স্ট্রিট।
আচ্ছা, সুকিয়া স্ট্রিট। ও মা কি সুন্দর, সুকিয়া স্ট্রিটের বৃন্দাবন মাতৃ মন্দির। এটা পুরোটাই খড়ের কাজের ওপর। ও ওয়াও, খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা সত্যিই সুন্দর। তো গাইজ এটাই ছিল আজকের লাস্ট প্যান্ডেল দেখা। আর ভিডিওটা মোটা, হ্যাঁ বল বল বল।
আর তো আর তোমরা তো আসবেই এইসব জায়গাতে, তোমরাও দেখতে পাবে।
তো মোটামুটি আমাদের আজকের প্যান্ডেল হপিং ছিল এতটাই, আর যা যা দেখলাম তার মধ্যে সব থেকে ভালো লাগে লাগছে এইটা সুকিয়া স্ট্রিটের বৃন্দাবন মাতৃ মন্দির আর চালতা চালতা বাগানে চালতা
চালতা
যাই হোক, ওখানকার যে লোহার মূর্তিতে যে ঠাকুরটা হয়েছে ওটা খুব সুন্দর হয়েছে। আর সন্তোষ মিত্র স্কোয়ারের ওর থিমটা ভালো লেগেছে। মোটামুটি ওভারঅল একটা ভালো ঘোরা হয়েছে, আউটিংটা হয়েছে। প্রচুর হাঁটতে হয়েছে গাইজ, প্রচণ্ড। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকুক, আর সবার পুজোর বাকি সব দিনগুলো খুব খুব ভালো করে এনজয় করো। তো ওকে, বাই, গুড নাইট। কি বলিস বলে দে।
হ্যাঁ, গুড নাইট, আর সাবস্ক্রাইবটা করে দিও।
হ্যাঁ হ্যাঁ, টাটা।